আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা এই মুহূর্তে এমন একটা মুহূর্ত উপনীত হয়েছি। আমাদের স্নেহের ছোট ভাই সাংবাদিক জুবায়ের হোসেন জুয়েল এর আজকে জন্মদিন। এই উপলক্ষে আজকে আমরা যেখানে সমবেত হয়েছি, তাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলেরই মাতার তাজ এবং আমাদের খুব আপনজন জেলা পরিষদের সাবেক সদস্য এ কে জামান সম্রাট ভাই, আরও উপস্থিত আছেন সমাজসেবক দেলোয়ার হোসেন ফুলমিয়া ভাই, সাংবাদিক আনোয়ার হোসেন জুয়েল ভাই, পাশাপাশি বলবেন বিশিষ্ট সমাজসেবক দেলোয়ার হোসেন ফুলমিয়া ভাই। জুবায়ের হোসেন জুয়েলের জন্মদিনে তার অনুভূতিটুকু উনি পেশ করবেন, আমরা তার অনুভূতি শুনব।
ধন্যবাদ স্নেহের রুহুল। রুহুল একজন সাংবাদিক, জুবায়ের হুসেন জুয়েল আমাদের খুব আদরের ছোট ভাই। তার সাংবাদিকতায় যে গতি আর লিখনি, আমার মনে হয় সে একদিন যদি এই লাইনে থাকে একদিন বড় সাংবাদিক হবে। আজকে তার জন্মদিনে আমরা এই দোয়া করি, সে যেখানেই থাকুক, যে জায়গাতেই থাকুক, আল্লাহ যাতে তাকে অনেক বড় করে। আর আসলে মানে আনরেডি অবস্থায়, আমাদের কোনো প্ল্যানও ছিল না, কোনো কিছুই না। আজকে জন্মদিন করে সামনে পাইছি, আমরা খুব আদর করি কয়েকজন, আমি, সম্রাট চাচা, রুহুল, আমরা সবাই আদরের ভাই। যার কারণে আমরা এই যে এই যে আছে না যে কেক কাটে, এই যে জন্মদিন পালন করে, এইভাবে না, আমরা কেক খাবো, হ্যাঁ ঠান্ডা খাবো, কেক খাবো, কিছু খাবো তাকে নিয়ে, এইটাই জন্মদিন, জন্মদিন উপলক্ষে এইটাই করবো। ধন্যবাদ সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য। আর বিশেষ করে দোয়া করি এবং ধন্যবাদ জ্ঞাপন করি আমার ছোট ভাই, অত্যন্ত স্নেহভাজন এই জুবায়ের হোসেন জুয়েল, তার উত্তরোত্তর সমৃদ্ধি এবং দীর্ঘায়ু নেক হায়াত কামনা করি। আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে জুবায়ের হোসেন জুয়েলের জন্মদিনে আজকের এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করবেন সাবেক জেলা পরিষদ সদস্য আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এ কে জামান সম্রাট মহোদয়।
বই কই বই কই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই আজকের অনুষ্ঠানের আমাদের যাকে নিয়ে এই অনুষ্ঠান, জুবায়ের হোসেন জুয়েল অত্যন্ত পরিচিত মুখ, বিশেষ করে বর্তমান সাংবাদিকতা এবং মিডিয়ায় যার অনেক ভালো ভালো কাজ পাওয়া যায়, আমরা দেখতে পারি, বিশেষ করে ফেসবুকে অতি পরিচিত এবং গত নির্বাচনগুলো যে গেল সে সবচেয়ে বেশি কাভার কাভার করছে এবং তার অত্যন্ত দক্ষ এবং যোগ্য উপস্থাপনা, পাশাপাশি নির্বাচনের রুটম্যাপ। আমরা আসলে যারা ফেসবুক চালাই বা ফেসবুকের মাধ্যমে তার এই অনুষ্ঠানগুলায় আমরা অত্যন্ত আনন্দিত এবং বস্তুনিষ্ঠ সংবাদ পাইছি, তার জন্য তাকে ধন্যবাদ। আর তারই আজকে জন্মদিনে আমি আসতে পেরেছি, তার জন্য আমি নিজেকে গর্ববোধ করি। আজকের এই অনুষ্ঠানের আমাদের মধ্যমণি জুবায়ের হোসেন জুয়েল, আজকে এই অনুষ্ঠান উপস্থিত আমাদের তাড়াইল উপজেলার অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব এবং প্রথম শ্রেণীর ঠিকাদার, একজন সমাজসেবক আমার চাচা ফুল মিয়া উপস্থিত আজকের সঞ্চালক আমাদের, আমি অত্যন্ত স্নেহ করি। আমি তাড়াইল আসার পর থেকে রুহুল আমিনকে আমি যতটুকু চিনেছি দেখেছি, সে অত্যন্ত এই সাংবাদিকতায় খুব ধৈর্যশীল এবং কখনোই আমি তাকে কোনো আজে বাজে কমান্ড করে কোনো লিখনি আমি তার পাই নাই। আমি খুব সুন্দর মাধুর্যতার সহিত এবং বস্তু বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় তার একটা বিশেষ পরিচিতি আছে তাড়াইলে। সে আজকের সঞ্চালক উপস্থিত জুয়েল আমার খুব কাছের ছোট ভাই। কালকে যখন আমি জানাজার থেকে আসি তখন তাকে পাইছি রাস্তায় হাই হাইটে হাইটে সে বাড়িতে যাচ্ছে। হ্যাঁ, আরো উপস্থিত আছেন আমার আরেক ভাই নজরুল, শ্রমিক ইউনিয়নের, আর আরেকজন উপস্থিত আছেন। সম্মানিত সকল উপস্থিতিকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। পাশাপাশি জুবায়ের জুবায়েরকে এই শুভ জন্মদিনে আন্তরিক অন্তর অন্তঃস্থল থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মহান রাব্বুল আলামিনের নিকট তার জন্য এই দোয়া কামনা করছি, আল্লাহ পাক তাকে যেন নেক হায়াত দান করে এবং তার লিখনি, তার এই সাংবাদিকতায় যেন বরকত দান করে, রহম দান করে এবং সত্যের জন্য যেন সে লিখতে পারে আজীবন, যতদিন বেঁচে থাকে সুনামের সহিত, গর্বের সহিত যেন বেঁচে থাকতে পারে। তার তার উন্নতি কামনা করে, তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এই জন্মদিনে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমার দুই বড় ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ইয়ে দিও না।
আপনারা আমাদের সাংবাদিকতা নিয়ে যে কথাগুলো বলছেন, আসলে খুব সুন্দর কথা বলছেন, উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদেরকে পেজের সামনে এগিয়ে যাওয়ার জন্য আরো তুলে দিয়েছেন। আপনাদের সুদৃষ্টি, আপনাদের দোয়া আমরা সবসময় কামনা করি। এক পাশে থেকে সুন্দর একটা সমাজ সমাজ গঠন করতে পারি। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন আজকের অনুষ্ঠানে যিনি মধ্যমণি, আজকে যার শুভ জন্মদিন, সাংবাদিক জুবায়ের হোসেন জুয়েল।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই শুভ লগ্নে, আজকের এই শুভ একটি দিবসে আমাদের সকলের মাতার তাজ, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশেষ করে আমার অভিভাবক, আমার উপদেষ্টা, বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক এবং কিশোরগঞ্জ জেলা পরিষদের সাবেক সদস্য, তাড়াইল থানা পুলিশিং সার্ভিসের সাবেক সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ এ কে এস জামান সম্রাট সাহেব আজকে আমার এই প্রোগ্রামকে উপস্থিত হয়ে তিনি ধন্য করেছেন। আমার পাশে আরেকজন বসা আছেন, তাড়াইলের একজন বিশিষ্ট সমাজসেবক, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আসলে দুজনেই মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, অত্যন্ত পরিচিত পরিবারের, সুনামধন্য পরিবারের দুজন ব্যক্তিত্ব। একজন আবুল কালাম বীর আজাদ সাহেবের বড় সন্তান এবং আরেকজন হলেন দেলোয়ার হোসেন ফুলমিয়া সাহেব। আমি অত্যন্ত গর্বিত আজকের এই দিনটাতে আমি আমার অভিভাবক, আমার পিতৃতুল্য মুরব্বীদেরকে পাশে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আসলে আজকে যদিও আনন্দের দিন, কিন্তু আমার দুই চোখ বেয়ে আমার কান্না আসছে। সত্যিকার অর্থে আমি যে ভালোবাসাটুকু আমার অভিভাবকদের কাছ থেকে আমি পেয়েছি, এই ভালোবাসা আসলে আমি পাওয়ার যোগ্য না। আমি অত্যন্ত ছোট, সকল সাংবাদিকদের চেয়ে আমি তাড়াইলে জুনিয়র, বয়সে ছোট, তারপরেও আদরে, ভালোবাসায় এবং সর্বদিক দিয়ে আমাকে সাপোর্ট দিয়ে আমাকে অনন্য একটি উচ্চতায় ওনারা আসীন করেছে। আমার এই কণ্ঠকাঠিন্য পথে চলতে গিয়ে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এসেছে এবং আসারও সম্ভাবনা আছে, কিন্তু আমার এই অভিভাবক আলহাজ এ কে এস জামান সম্রাট সাহেব, হাজী দেলোয়ার হোসেন ফুলমিয়া সাহেবের মতো ব্যক্তিরা আমার পাশে সবসময় ছিলেন, সাপোর্ট দিয়েছেন, আমাকে সবসময় উৎসাহিত করেছেন। আজকের এই দিনটিতে আমার মতো একজন নগণ্য ছোট্ট ব্যক্তির এমন একটি অনুষ্ঠানে ওনারা কাছ থেকে আমি যে প্রাপ্তিটা পেয়েছি, এটার যোগ্য আমি নই। আমার চেয়ে অনেক সিনিয়র, অনেক বড়, অনেক প্রতিভাবান সাংবাদিকবৃন্দ আছেন। আমি আমার মুরব্বীদের কাছ থেকে, আমার বয়োজ্যেষ্ঠ আমার রাজনীতিবিদদের কাছ থেকে আমি সবসময় এই ভালোবাসা, সাপোর্ট সবসময় চাই এবং দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাকে সৎ পথে সবসময় পরিচালিত করেন, সত্য এবং সুন্দরের পথে আমাকে চলার মতো তৌফিক দান করেন এবং আমি যেন যে লক্ষ্য উদ্দেশ্য সাংবাদিকতা মানবতার কল্যাণের জন্য, এটা যেন শুধুমাত্র মানবতার কল্যাণের জন্য যেন হয়, কোনোভাবেই যেন আমি লোভে না পড়ে যাই, আমার দ্বারা যেন কোনো ধরনের অকারেন্স না ঘটে। সবসময় আমাকে দোয়া দিয়ে, পরামর্শ দিয়ে সর্বক্ষেত্রে আমাকে সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।